কমিশন প্রধান জাকির আহমেদ খান প্রতিবেদন জমা দেওয়ার সময় বলেছেন, সুপারিশ বাস্তবায়ন করতে হলে ১,০৬,০০০ কোটি টাকার দরকার পড়বে। তিনি আরও জানান, বর্তমানে ১৪ লাখ সরকারি কর্মচারী এবং ৯ লাখ পেনশনভোগীর জন্য সরকারের ব্যয় হচ্ছে ১,৩১,০০০ কোটি টাকা। দ্বিতীয় ধাপে বর্তমানে মূল বেতন ৬৬,০০০ টাকা, এটি বাড়িয়ে ১,৩২,০০০ টাকা সুপারিশ করা হয়েছে। এভাবে তৃতীয় ধাপে ৫৫,৫০০ থেকে বাড়িয়ে ১,১৩,০০০, চতুর্থ ধাপে ৫০,০০০ থেকে ১ লাখ, পঞ্চম ধাপে ৪৩,০০০ থেকে ৮৬,০০০, ষষ্ঠ ধাপে ৩৫,৫০০ থেকে ৭১,০০০, সপ্তম ধাপে ২৯,০০০ থেকে ৫৮,০০০, অষ্টম ধাপে ২৩,০০০ থেকে ৪৭,২০০, নবম ধাপে ২২,০০০ থেকে ৪৫,১০০, দশম ধাপে ১৬,০০০ থেকে ৩২,০০০, একাদশতম ধাপে ১২,৫০০ থেকে ২৫,০০০, দ্বাদশতম ধাপে ১১,৩০০ থেকে ২৪,৩০০, ১৩তম ধাপে ১১,০০০ থেকে ২৪,০০০, চতুর্দশতম ধাপে ১০,২০০ থেকে ২৩,৫০০, পঞ্চদশতম ধাপে ৯,৭০০ থেকে ২২,৮০০, ষোড়শতম ধাপে ৯,৩০০ থেকে ২১,৯০০, সপ্তদশতম ধাপে ৯,০০০ থেকে ২১,১০০, অষ্টাদশতম ধাপে ৮,৮০০ থেকে ২১,০০০, ১৯তম ধাপে ৮,৫০০ থেকে বাড়িয়ে ২০,৫০০ টাকা করার সুপারিশ করা হয়েছে। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, বেসামরিক সরকারি চাকরিজীবীদের নিয়ে প্রতিবেদন জমা হওয়ার পর এখন সামরিক ও বিচার বিভাগের জন্য আলাদা বেতন কমিশন চূড়ান্ত করা হবে। মন্ত্রিপরিষদের বিভাগের সচিব, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব এবং জ্যেষ্ঠ সচিবদের জন্য ২০ ধাপের বাইরে একটি ধাপ তৈরি করবে অর্থ বিভাগ, যা পরে প্রজ্ঞাপন আকারে জারি করা হবে। নির্বাচনের ঠিক আগে সরকারের এই পদক্ষেপ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রথমত, যে মৌলিক প্রশ্নটি সামনে এসেছে তা হল, নির্বাচনী তফসিল ঘোষণার পর সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা। গণতন্ত্রের একটি চিরায়ত রীতি হল, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই সরকারের কাজকর্ম রুটিন কাজের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। সরকারের একমাত্র কাজ হয় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। এই সরকার নির্বাচিত সরকারও নয়, অন্তর্বর্তীকালীন সরকার। এ ধরনের সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার এখন সরকারের নেই বলেই মনে করেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা। একটি নির্বাচিত সরকার এসেই কেবল এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে। দ্বিতীয়ত, সরকারি চাকরিতে এভাবে ঢালাও বেতন বৃদ্ধি অর্থনীতিতে প্রচণ্ড নেতিবাচক প্রভাব ফেলবে। এই বেতন বৃদ্ধি বেসরকারি খাতে বড় ধরনের সংকট সৃষ্টি করবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বেসরকারি খাতেও বেতন বৃদ্ধির চাপ সৃষ্টি হবে। গত ১.৫ বছরে বেসরকারি খাতের অবস্থা অত্যন্ত শোচনীয়। অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা তাদের প্রতিষ্ঠান চালাতে হিমশিম খাচ্ছেন। রপ্তানি আয় কমেছে। ভালো প্রতিষ্ঠানও ব্যাংক ঋণ পরিশোধ করতে পারছে না। নেই নতুন বিনিয়োগ। এরকম অবস্থায় বেতন বৃদ্ধি বেসরকারি খাতের জন্য অসম্ভব ব্যাপার। এই বেতন বৃদ্ধির চাপে বেসরকারি খাতের অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা।
গ্যাস ও বিদ্যুতের তীব্র সংকটে শিল্প উৎপাদন ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ না থাকায় অনেক কারখানায় উৎপাদন কমানো বা সাময়িকভাবে বন্ধ রাখতে হচ্ছে। এতে উৎপাদন ব্যয় বেড়ে যাচ্ছে এবং প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। এ অবস্থায় উদ্যোক্তারা নতুন বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন, ফলে শিল্প সম্প্রসারণ স্থবির হয়ে পড়ছে। বিনিয়োগ না বাড়ায় নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হচ্ছে না। পাশাপাশি উচ্চ সুদহার, নীতিগত অনিশ্চয়তা ও আমদানি ব্যয়ের চাপ বেসরকারি খাতের সংকটকে আরও গভীর করে তুলছে। এই অবস্থায় সরকারের সিদ্ধান্ত বেসরকারি খাতকে এক গভীর অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে। এই বেতন বৃদ্ধির ফলে সবচেয়ে চাপে পড়বে বাংলাদেশের পোশাক শিল্প খাত। পোশাক খাতের এমনিতেই বেহাল দশা, এর মধ্যে এই pay-scale পোশাক খাতের শ্রমিকদের মজুরি বৃদ্ধির প্রেক্ষাপট তৈরি করবে। বেতন বৃদ্ধির জন্য আন্দোলন শুরু হবে পোশাক শিল্প এলাকায়। ধুঁকতে থাকা গার্মেন্ট শিল্প অস্তিত্বের সংকটে পড়বে। শুধু পোশাক খাত নয়, শ্রমঘন প্রতিটি শিল্প খাতে সৃষ্ট হবে অস্থিরতা এবং শ্রমিক অসন্তোষ। শিল্প উদ্যোক্তারা এরকম প্রতিকূল পরিস্থিতি কিভাবে সামাল দেবেন? তৃতীয়ত, এই pay-scale বাজারে জিনিসপত্রের দাম বৃদ্ধি করবে। গবেষণায় দেখা গেছে, প্রতিবার pay-scale ঘোষণার পর তিন দফায় বাজারে দাম বাড়ে। প্রথম ধাপে বাড়ে যখন pay-scale ঘোষণা করা হয়, যেটা বুধবার করা হয়েছে। দ্বিতীয় ধাপে বাড়ে যখন এটা কার্যকর করার সময়সীমা নির্ধারণ করা হয়, আর তৃতীয় ধাপে বাড়ে যখন নতুন pay-scale অনুযায়ী বেতন পাওয়া শুরু হয়। অর্থনৈতিক গবেষণায় দেখা গেছে, প্রতিবার পে স্কেলের সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ে শতকরা 50 থেকে 100%। আশঙ্কা করা হচ্ছে যে এবারের পে স্কেলের কারণে জিনিসপত্রের দাম দ্বিগুণের বেশি হবে। এমনিতেই নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বাজারে গিয়ে আর্তনাদ করেন। জিনিসপত্রের দাম এখনই অস্বাভাবিক, বেশিরভাগ মানুষেরই নাগালের বাইরে। এর ওপর এই সিদ্ধান্ত বাজার পরিস্থিতি ভয়াবহ করে তুলবে। সরকার গত দেড় বছরে মুদ্রাস্ফীতি সামাল দিতে পারেনি। দেশে এখন মুদ্রাস্ফীতি 8 শতাংশের বেশি। নতুন pay-scale চালু হলে মুদ্রাস্ফীতি 20 থেকে 25 শতাংশে পৌঁছাতে পারে বলে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। চতুর্থত, সরকারের রাজস্ব আয় কমেছে উদ্বেগজনক হারে। চলতি বছরে 30 বছরের মধ্যে সবচেয়ে কম রাজস্ব আয় হয়েছে। সরকার ব্যাংক থেকে ঋণ নিয়ে বেতনসহ নির্বাহী খরচ মেটাচ্ছে। সরকারের রাজস্ব আয়ের পরিস্থিতিতে এই সুপারিশ বাস্তবায়নের সক্ষমতা নেই। অতিরিক্ত 1,06,000 কোটি টাকা কোথা থেকে আসবে সেই বিষয়েও কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি এই সুপারিশে। রাজস্ব বাড়াতে গিয়ে যদি অযৌক্তিকভাবে ভ্যাটের মতো পরোক্ষ কর বাড়ানো হয়, তাহলে তার প্রভাব সরাসরি সাধারণ মানুষের ওপর পড়বে। উচ্চ মুদ্রাস্ফীতির মধ্যে সাধারণ মানুষের পক্ষে বাড়তি করের বোঝা নেওয়ার সুযোগ নেই। ঘুষ দুর্নীতি কমানো এবং সরকারি কাজে গতি আনার যুক্তিতে অতীতেও বেতন ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু বাস্তবে এসব সমস্যার খুব একটা সমাধান হয়নি। অনির্বাচিত বা অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিয়ে পরবর্তী সরকারের জন্য বাড়তি চাপ তৈরি করবে। সরকারের এই সিদ্ধান্ত সংকটে থাকা অর্থনীতিতে মরার ওপর খাড়ার ঘা। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।